দেখলাম আপনার মাধ্যমে খবর পাইয়া আইছি, ইনশাল্লাহ ভালো দামে কিনছি, 5টা গরু কিনছি, এখন চলে যাচ্ছি। খামারে রাইখা মোটা তাজা করে বিক্রি করবো আল্লাহ বেঁচে।
কতদিনের প্রজেক্ট করবেন?
এটা 90 দিনের পর্যায়ে।
কি কি খাবার দিবেন মূলত নিয়ে যায় প্রথম অবস্থায়?
এটা
সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে। দর্শক, পুরো হাটটি সিসি ক্যামেরার আওতাভুক্ত, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো লোড করা হবে। এখানে আমরা 5টা গরু দেখতে পাচ্ছি, মূলত শরীয়তপুর থেকে কুড়াই করতে আসছে। তো কত টাকায় কুড়াই করছে, কত টাকা দাম পড়ছে, কি জাতের গরু, গাড়ি ভাড়া কত লাগছে, খামারের জন্য কুড়াই করলো না ব্যবসার জন্য কুড়াই করলো, সেই তথ্যটা আপনাদেরকে দিব। দর্শক, আমাদের সাথেই থাকুন। রহমান কাকা আসছে শরীয়তপুর থেকে। তো কয়টা গরু কুড়াই করছে, কিভাবে কুড়াই করছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি দেখলেন?
দেখলাম আপনার মাধ্যমে খবর পাইয়া আইছি, ইনশাল্লাহ ভালো দামে কিনছি, 5টা গরু কিনছি, এখন চলে যাচ্ছি।
এখন চলে যাচ্ছেন।
জি,
কি কি জাতের গরু কিনছেন?
2টা শঙ্কর আর 3টা করস।
3টা কুরাস আর 2টা শঙ্কর, সবগুলোই বড় বড় ডবল বডির গরু।
জি জি জি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি লোড করা হচ্ছে। কাকারা মূলত আসছে শরীয়তপুর থেকে, 5টা গরু কুড়াই করছে। আচ্ছা কাকা, গাড়ি ভাড়া কত পড়ছে?
গাড়ি ভাড়া আমাদের ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা পড়ছে।
জি।
আপনাদের বাসা কোন জায়গায়?
বাসা আমাদের শরীয়তপুর নড়িয়া
আপনাদের ইউনিয়নের নাম কি
ও নড়িয়া পৌরসভা, লংসেন, জেলা শরীয়তপুর।
আর গ্রামের নাম? জেলা শরীয়তপুর।
জি।
তো এই যে প্রথম গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কুরাস জাতের একটা গরু। দর্শক, এই যে প্রথম গরুটা কত টাকা দাম পড়ছে?
এটা ৬২,৫০০ টাকা।
৬২,৫০০। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ৬২,৫০০ টাকা। দ্বিতীয়টা
দ্বিতীয়টা ৬০,০০০ টাকা।
৬০,০০০ টাকা। 3 নম্বরটা
৩ নম্বরটা ৫৩,০০০ টাকা।
৫০,০০০ টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় কুরাস জাতের গরু। তার ওই যে শেষের দুইটা,
শেষের দুইটা একসাথে তো ওই দুইটা ১,২০,০০০ টাকা।
মানে দুইটা একসাথে ১,২০,০০০ টাকা।
২০,০০০ টাকা। জি
আপনারা শুনলেন দর্শক, দুইটা একসাথে ১,২০,০০০ টাকা, আর একটা ৬০,০০০, একটা ৫৫,০০০। পাশাপাশি গাড়ির লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ৮,০০০ টাকা গাড়ি ভাড়া পড়ছে, তাই তো?
জি জি।
আপনি মূলত ব্যাপারী না খামারি?
আমি মূলত খামারি।
আপনি খামারি, তার মানে আপনার খামারে রাখবেন।
জি জি জি। খামারে রাইখা মোটা তাজা করে বিক্রি করুম আল্লাহ বেঁচে।
কতদিনের প্রজেক্ট করবেন?
এটা ৯০ দিনের পর্যায়ে।
৩ মাসের প্রজেক্ট।
জি।
কি কি খাবার দিবেন মূলত নিয়ে যায় প্রথম অবস্থায়?
এটারে শুকনো খাবার আমি কিছু রেশন বানাই, ভুট্টা, তাহলে গমের ভুসি, ধানের গুঁড়া, এইসব।
মানে এই 3-4 রকমের মিক্স দিয়ে আপনি নিজে খাবার বানান, আর পাশাপাশি এদের হচ্ছে কৃমির ডোজ, vitamin, liver tonic এইগুলো করবেন না?
হ্যাঁ বানাই, জি। হ্যাঁ, liver tonic, হ্যাঁ হ্যাঁ এগুলা করবো, জিঙ্ক খাওয়াবো।
ক্যাটাপাস, জিঙ্ক খাওয়াবেন, তাই তো?
হ্যাঁ,
দর্শক, উনি মূলত খাবার নিজেই তৈরি করে, শরীয়তপুর থেকে আসছে, 5টা গরু ক্রয় করছে। যশোরে কি এই প্রথম না এর আগে আসছেন?
এর এই হাটে প্রথমই আসছি।
এই হাটে প্রথম আসছেন।
জি।
তো কার মাধ্যমে আসছেন? আমার কাছ থেকে কোনো খারাপ কিছু পাইছেন কিনা?
না না না, আলহামদুলিল্লাহ আপনার কাছে কোনো, আপনাদের সব কিছু ভালো ব্যবস্থা পাইছি। হাটে সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, সর্বদিকেই নিরাপত্তা।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, পুরো হাটটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, প্রচুর পরিমাণে সদস্য এখানে নিয়োজিত আছে। বিশাল বড় গরুর হাট, 7 মাইল গরুর হাট। উনি মূলত 5টা গরু ক্রয় করছে। তো গরু কিনে আপনি খুশি?
জি ইনশাল্লাহ খুশি।
তো ঠিক আছে ভাই, সাবধানে যান, দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকলো।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছেন দর্শক।